আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। নিয়ে নিলাম একটি বোলে পরিমাণ মতো বেসন, দিয়ে দিলাম অল্প পরিমাণে ময়দা, দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, জিরে গুঁড়ো, দিয়ে দিলাম অল্প পরিমাণে রসুন পেস্ট, দিয়ে দিলাম বেকিং পাউডার, দিয়ে দিলাম জর্দা রং। কেউ জর্দার রং দিতে না চাইলে স্কিপ করে সুন্দর একটা কালার আসার জন্য দিয়ে দিতে পারেন হলুদের গুঁড়ো। দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এই ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, খুব বেশি পাতলাও হবে না, ফুলকো হওয়ার জন্য। যদি খুব পাতলা হয়ে যায় তাহলে ফুলকো হবে না বেগুনিগুলো। দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা বেগুনের মধ্যে একটু লবণ ও মরিচের গুঁড়ো। লবণ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার একটা ফ্রাই প্যানে তেল গরম করে দিয়ে দিলাম ব্যাটারে এক একটি করে বেগুন চুবিয়ে। দেখুন দেওয়া মাত্রই কিভাবে ফুলে উঠছে। দোকানের মতো কালার আসার জন্যই আমি জর্দার রঙটা ইউজ করেছি। জর্দার রঙটা না দিলেও কোনো অসুবিধা নেই। একে একে দিয়ে দিচ্ছি বেগুনগুলো। দেখুন কি ফুলকো হয়ে উঠেছে বেগুনগুলো। খুব পাতলা বা খুব ঘন ব্যাটার হলে এত ফুলে উঠতো না বেগুনিগুলো। কম হিটে বেগুন ভাজলে বেগুনিগুলো এত বেশি মচমচে হয় না, চুপসে যায় বেগুনিগুলো। বেগুনির ভিতরে প্রচুর পরিমাণ তেল ঢুকে যায়, তাই মিডিয়াম টু হাই হিটে বেগুনিগুলো ভাজতে হবে। এবার বেগুনিগুলোকে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে, যাতে এক পাশ খুব ভালো করে ভাজা হয়ে যায়। দেখুন কি ফুলকো ফুলকো বেগুনিগুলো। এই তো অনেকটাই কালার চলে এসেছে বেগুনির।
অনেকে তো এই বেগুনগুলো অ্যালার্জির জন্য খেতে পারে না। এই যে ভাজা হয়ে যাওয়ার পর তুলে নিলাম ছাঁকনির সাহায্যে। দেখুন কত সুন্দর এসেছে বেগুনির কালারটা। বাস তৈরি হয়ে গেল মজাদার বেগুনি। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আমার জন্য দোয়া করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।